জেলার ভুতনি থানার অন্তর্গত হরচন্দ্রপুর এলাকায় গভীর রাতে ডাকাতের চেষ্টা হাতে বন্ধ কুচিয়ে পাঁচ রাউন্ড গুলি চালিয়ে দাপিয়ে বেড়ায় দুষ্কৃতীরা তবে সিভিক ভলেন্টিয়ার মোতায়েন থাকায় বিফলে ডাকাতের চেষ্টা ভূতনি থানার পুলিশের জালে দুই দুষ্কৃতী সহ বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার হয়েছে ঘটনা ঘিরে আতঙ্কের পরিবেশ জানা যায় ওই এলাকায় থাকা একটি সোনার দোকান এবং হরচন্দ্রপুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখায় ডাকাতি করার উদ্দেশ্যে তারা এসেছিল কিন্তু ব্যাংকের সামনে পুলিশের টহলদারি থাকায় ডাকাতির চেষ্টা ব্যর্থ হয় দুষ্কৃতীদের পালানোর সময় শুনলে পাঁচ রাউন্ড গুলি ছুড়ে দুষ্কৃতীরা বলে জানান স্থানীয় সোনার দোকানের মালিক

ছয় সাতজনকে বন্দুক নিয়ে আছে ঠিক আছে তো সেরকম ওরা ক্ষতি করতে পারেনি ফায়ার টায়ার করে আবার কতজন ছিল সাতজন মুখে গামছা বাঁধা ছিল আর কালো ড্রেস করে কি ছিল তারা এটা তো আমরা বুঝতে পারছি না এখন সব আতঙ্কে আছি কী করতে এসেছি এখনও বুঝতে পারছি না সঠিক আমি সোনার দোকান কত পুরনো দোকান এটা কত একশো বছর প্লাস আমার হ্যাঁ আমার পাশ সামনে ব্যাংক কোন ব্যান্ড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কী মনে করছেন ডাকাতের উদ্দেশ্যে এসেছিল তারা অবশ্যই ডাকাতের উদ্দেশ্যে এসেছে ওরা হাতে বন্ধু নিয়ে তো এমনি ঘুরতে আসবে না মানুষ ডাকাতিক উদ্দেশ্য নিয়ে এসেছি স্থানীয় পুলিশ মানে ব্যাংকের সামনে পুলিশ ছিল ঘুমিয়ে ছিল করাও দেখতে পেয়েছিল হঠাৎ ওটা থানাতে ফোন করেছে আমিও থানাতে ফোন করেছি দুদি স্থায়ের গাড়ি এসে হয়তো ওই জন্যই পারিনি করছে কেউ কি ধরা পড়েছে তো শুনতে পাইনি ঠিক আছে গ্রামরা দেখতে সবাই অশঙ্কা এখন আমাদের তো বিয়ার সংলগ্ন জায়গা নদীর উপরে তো বিহার জাল তো পার্টি বলা যাবে না কোথায় থেকে কোথায় কারণ লোক হতে পারে ওই পাইকে বলে পাইকি পুলিশকে পুলিশের কাছে আমরা যেন জানাচ্ছি যে আমরা যেন সুরক্ষিতভাবে বিজনেস করতে পারি ভালোভাবে থাকতে পারি এটাই তা আমরা কি করে বলবো